সোনার দাম এখন প্রতিদিনই হু হু করে বেড়ে চলেছে। গতকালের থেকে আজ অনেকটা দাম বেড়ে গিয়েছে সোনার। কিনতে গেলে পকেটে টান পড়বে আপনার। আজ বাংলার বাজারে সোনা কিনতে গেলে কত খরচ হবে, চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট কি বলছে। আজকে দিনে রেট চার্টে 24 ক্যারেট পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেব। তার সাথে সাথে আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সোনার দাম প্রতিদিনই ওঠানামা করে, কখনো বাড়ে আবার কখনো কমে। শুল্ক করের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে সোনার দামে অদল বদল হয়ে থাকে। তো দেখে নেবো আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। প্রথমে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,996, 4 গ্রামের দাম 31,984, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 63,968, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 79,960 এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 93,263 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,615, 4 গ্রামের দাম 30,460, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 60,920, 22 ক্যারেটের 10 গ্রামের দাম 76,150 এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 88,819 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নিয়ে যাক 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,230, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 24,920, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 49,840, 18 ক্যারেটের 10 গ্রামের দাম 62,300 এবং 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 72,665 টাকা, 3% জিএসটি ছাড়া। আর আজকের দিনে কেউ 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে মোটামুটি 1 গ্রামের জন্য দাম পাওয়া যাবে 7,196 টাকার মতো। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম 907 টাকা, 1 কেজি রূপোর দাম 90,780 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত।